হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা অসাধারণ রেসিপি, এটা হচ্ছে yippee। তো ইউপিটা আমি কোনোদিনও শায়দ আপনাদের সাথে শেয়ারটা করিনি, হয়তো বাড়িতে আমি খেয়েছি বানিয়ে, কিন্তু আপনাদের সাথে কোনোদিনও শেয়ারটা করা হয়নি। তাই নিয়ে চলে এসেছি yippee recipe. আমি কিভাবে বাড়িতে বানিয়ে খাই সেরকমই আমি দেখাবো। সেটা কিন্তু বহু টেস্টি হয় খেতে। তো আমি এখানে কেটে নিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনারা যা সবজি দিতে পারেন, কিন্তু এটাতে সবজি না দিলে ভালো লাগবে না। তো সেই জন্য আমি আলুটাও কেটে নিয়েছি আর পেঁয়াজটাও। তো এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি ইউপিটা। তো ইউপিটা বেশি গলাটা ঠিক লাগবে না, একটু মানে শক্ত থাকবে, সেই মুহূর্তে কিন্তু এটা তুলে দিতে হবে। আমরা যখন চাউমিন বানাই তো চাউমিনে আমরা কি করি না, ওটাতে একটু সর্ষের তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দিই চাউমিনটা, যে যাতে গায়ে গায়ে লেগে না যায়। কিন্তু এটা আপনাদেরকে তেল দিতে হবে না, এরকম জল দিয়ে এটা সেদ্ধ করিয়ে নাও, একদম চিটে লাগবে না, এটাতে একটু তেল তেলটা বেরোয়।
কারণ এবার
এবার সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ, লঙ্কা আর আলুটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। একটু লাল হয়ে আসবো একটু লবণ আর হলুদ পরিমাণ মতো।
দিয়ে
এটাতে সবজি দিতেও পারেন আপনারা বিভিন্ন রকম, কিন্তু আমি দিচ্ছি না, কারণ সিম্পলটা আমার বেশি ভালো লাগে সেই জন্য। তারপর সেদ্ধ করে রাখা ইউপিটা দিয়ে দিলাম, আবারও ভালো করে এটা নাড়িয়ে নেব। তো দোকানের মতো সেই খুন্তিগুলো তো নেই, কিন্তু আমি দুটো খুন্তি দিয়ে ওটা আমি চাউমিনটা ভেজে নেব বেশ ভালো করে। ব্যাস, তারপরে এর আর কোনো কাজ নেই। এবার ইউপির যে মশলাটা বেরোয় প্যাকেটের মধ্যে, সেটা এবার প্যাকেটে ছিঁড়ে আমি সব দিয়ে দেবো। তিনটে প্যাকেটে তিনটে প্যাকেটটা আমি খুলে দিয়ে দেবো, এটারই কিন্তু আসল স্বাদটা আনে। তারপর ব্যাস ভেজে নিয়ে আমাদের ইউপিটা রেডি। এই সহজ পদ্ধতিতে yippee কেমন লাগলো আপনাদেরকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও।
কালো প্লেটে একদম।
ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। আর দেখতেই পাচ্ছ চাউমিনটা কিন্তু একদম লেগে লেগে যাচ্ছে না, একদম সুন্দরভাবে হয়ে উঠলো আমাদের ইউপিটা। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটা জানাও। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো ভিডিও নিয়ে তুলে।